এত বড় জালসা দিয়েও কোনো লাভ নাই যদি গ্রামের ভিতরে এই জলসা থেকে আজ থেকে যদি পাঁচটি ছেলে নামাজি না তৈরি হয়, কি লাভ এ জলসা, কি হবে এ খেলা করে? তাহলে লোকের কাছে দেখাবেন আমিনুদ্দিন কিনেছিলাম, তওবা আস্তাগফিরুল্লাহ। এই আশাবাদ দাও, নিয়ত ঠিক করো, দিল ঠিক করো। চেহারা যদি ঘষে এত পরিষ্কার করতে হয়, দিলটাকে কত ঘষতে হবে। একবার দিল ঘষো না, নবীর উম্মত হয়েছে। আব্বা আমার রাগ করো না শোনা, হয়তো বড় কিছু বলে ফেলছি মোহাব্বতে। আমার রসুলের ইশক যার ভিতরে নাই তার এক পয়সা দাম নাই, যত বড়ই হোক না কেন তার এক ফোঁটা দাম নাই। আর যার ইশক আছে দিলে, প্রেম আছে দিলে, হায় হায়, সে যেখানেই যাবে খাঁটি উম্মাত, মরে যাবার পরও জান্নাতি। একজন ভাই পাঁচশো টাকা দিলেন, আর একজন ভাই সেলিম মিয়া এক হাজার, আর একজন ভাই পাঁচশো। নারে তাকবীর, নারে রিসালাত, আরো জোরে নারে রিসালাত। দানকারী দাতা গণ, আজ আমার মায়েরা যদি এইরূপ স্ত্রী হতে পারে ঘরের, তাহলে আমার মায়েরাও ভান্ডারের টাকা দিবে আল্লাহর ঘর মসজিদে। দেবে কি দেবে না? আমার মায়েদের দিকে যাও, দেখো, এই ওইভাবে না, খাতা নিয়ে যাও, খাতা নিয়ে যাও, মায়েরা নাম লিখাবে, কে পাঁচশো কে হাজার। কার কাছে? এ তো দেবেই, এ তো মহাব্বাতের লোক। আর সেই সকাল থেকে আমার পিছনে আছে, খুব মহাব্বাত করে। আর আমি আবার আছি মেম্বার সাহেবের বাড়িতে, মেম্বার সাহেবও মোটামুটি হয়তো উনি গেছেন ডাক্তার দেখানোর জন্য। আল্লাহ পাক ওনাকে যেন হেফাজত করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। বাবাজি আমার, এখন পৃথিবীর সরজমিনে আমাদের তৈরি হতে হবে, মনের রোগ থেকে নিজে মুক্ত হব। এবং আমার মায়েরা পাঁচশো হাজার করে নাম লিখান, আল্লাহর ঘরে দিবেন, জান্নাতে মহাল তৈরি হবে। কে আছেন? আর এগারোশো টাকা দিতে পারেন তিন নম্বরে, এগারোশো টাকা বেশি চাইনি, হবে না আব্বা? কথা বলেন, হবে না? তিন নম্বরে এগারোশো টাকা একজন, এত মানুষের ভিতরে। ও যুবক, বিশ তিরিশ হাজার টাকার মোবাইল পকেটে ব্যবহার করি, আর আল্লাহর ঘর মসজিদে এগারোশো টাকা দিতে পারি। আব্বা নাই, হবে না? একজন তিন নম্বরে নাম লিখাবেন এগারোশো টাকা। বাবা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ঠিক কিনা বলুন? আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমন জবাব দেবে? কি করে বোঝাবে তুমি দেহের বেদনা? হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে কত আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মুমিন মুমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে যখন তুমি এই না সাধের ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিক ঠিক কিনা? আব্বা, এগারোশো দিতে যদি কষ্ট হয় অন্তত পক্ষে পাঁচশো করে টাকা দেন। সাদিকুল এগারোশো টাকা। নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ কবুল করো, মনে বাসনা পূর্ণ করো, জোরে বলি আমিন। আমার মায়েরা কেউ দিচ্ছে না পাঁচশো হাজার, এখন তো ভান্ডারে এক হাজার করে ঢুকছে না, একটা মাসের টাকা দেন না, জান্নাতে মহল তৈরি হবে বাবা। আমার মা কই, মা কই, আমার বোনেরা কই, ভালো করে পড়াশোনা করে যেন ভালো রেজাল্টে পাশ করে, যার বিয়ে হয়নি যেন মনের মতো স্বামী পায়। কি বলেন? মনের মতো বলেন না। আমি পাঁচশো করে চাচ্ছি তিরিশ জনের কাছে। কোরআন শরীফ কয় পারা? আমরা মুসলমান, আমরা তিরিশ পারা বিশ্বাস করি নাকি? তাহলে পাঁচশো করে তিরিশ জন দিতে হবে। আসেন কেউ নবীর আশিক দিবেন এক নম্বরে, এক পাড়ায় আপনি দিবেন। সুবহানাল্লাহ, চলে আসুন। আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো, মনের বাসনা পূর্ণ করো, জোরে বলি আমিন। নারী তাকবীর। স্বামীরুল এগারো, কি নাম বাবু? আজিকুল আলিউল এক পাঁচশো। নারী তাকবীর। কি নাম এটা? শারিকুল ইসলাম পাঁচশো টাকা, দুটো হলো। সালাম পাঁচশো, সালাম পাঁচশো, তিনটে হলো। নারী তাকবীর। আর কে আছেন জলদি বাবা? তিরিশ জন আমি চাই, তিন পাড়ায় কোরআন খতম নয়। এগারোশো টাকা কি বললেন? এগারোশো টাকা কি বললেন বাবু? মিঠুন এগারোশো। নারী তাকবীর। নাই বলে আছে তো বাবাজি আমার কবুল করেন। চার নাম্বার একজন হবে না পাঁচশো টাকা, চার নাম্বার পাঁচশো। যুবক এতটা মানুষ আছো নাই পাঁচশো টাকা হবে? চার নম্বরে পাঁচশো টাকা দেবে বাবা, ওই বাবা দেবেন পাঁচশো টাকা। কি নাম? শামসুদ্দিন সাহেব। নারী তাকবীর, নারী রিসালাত। চার নম্বরে পাঁচশো, কত? পাঁচশো তো বাবা, পাঁচশো, মাশাআল্লাহ। পাঁচ নম্বরে একজন পাঁচশো, পাঁচ নম্বরে একজন পাঁচশো। সুবহানাল্লাহ। ভাইজান আমার নগদ দিলেন, কি নাম? রবিউল পাঁচশো। কি নাম? শামসুদ্দিন। তাহলে এটা ছয় নাম্বার হলো নাকি? এটা ছয় নাম্বার পাঁচশো। নারী তাকবীর। চলে আসুন, চলে আসুন। ওরে দাতাকে আল্লাহ কত ভালোবাসেন, দাতাকে আল্লাহ রসুল কত মোহাব্বত করে। যুবকেরা আমার, নানার জন্য পাঁচশো। কি নাম? আসাদুল ইসলাম। সাত নাম্বার হলো নাকি মুজাহিদুল এগারোশো। নারী থেকে নারী রিসালাত, নারী রিসালাত, মাসলাকে আলা হযরত, নারী তাকবীর। কি কি মনে হচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। কটা বাজে? এগারোটা, একটা বাজে যায়। আর দেরি করা যাবে না, জলদি শেষ করবো, তাড়াতাড়ি দেন। তিরিশ জন। কটা হলো? পাঁচশো কজন হয়েছে? সাতজন হয়েছে, সাতজন হয়েছে। তাহলে আট নম্বরে কে আছেন? মায়েরা, এই বোনেরা দাও, জলদি করে দাও, মা দাও, দাও, মায়েদের কাছে যাও না তো দেবে মায়েরা, মায়েরা দান করে। শরিক হবেন বাবা। সালাম। আট নাম্বার হলো নারী তাকবীর। বাবা পাঁচশো টাকা দাও, জলদি করে দাও, মসজিদের জন্য শরিক হয়ে যাও বাবা। হবে না বাবা, হবে না, হবে না, হবে না। পাঁচশো টাকা দেন বাবা। যুবক আমার, পাঁচশত টাকা দেন মসজিদের জন্য, আল্লাহর ঘর মসজিদে দেবেন পাঁচশো টাকা।